দাওয়াত না দেওয়ায় মাদ্রাসার সব খাবার খেয়ে ও নষ্ট করে গেলেন বিএনপির নেতাকর্মীরা। আমতলী উপজেলার নমম আমজাদিয়া আলিম মাদ্রাসার ব্যবস্থাপনা কমিটির সভা উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে দাওয়াত না পেয়ে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা সব খাবার খেয়ে এবং নষ্ট করে ফেলেছেন বলে অভিযোগ উঠেছে। গত বৃহস্পতিবার দুপুরের এই ঘটনায় এলাকায় ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এর নিন্দার ঝড় উঠেছে। মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আলী হোসেন অভিযোগ করেন, মাদ্রাসার ব্যবস্থাপনা কমিটি 4 সেপ্টেম্বর গঠন করা হয়। আমতলী সরকারি কলেজের উদ্ভিদবিজ্ঞান বিভাগের প্রভাষক মোহাম্মদ ফজলুল হককে কমিটির সভাপতি করা হয়। কমিটির প্রথম সভা গত বৃহস্পতিবার অনুষ্ঠিত হয়। সভা উপলক্ষে মাদ্রাসা কর্তৃপক্ষ 50 জন আমন্ত্রিত অতিথির জন্য ওই দিন দুপুরের খাবারের আয়োজন করেন। কিন্তু মাদ্রাসার সভায় ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপির নেতাকর্মীদের দাওয়াত দেওয়া হয়নি। এতে ক্ষুব্ধ হন গুলিশাখালী ইউনিয়ন ও 9 নম্বর ওয়ার্ড বিএনপির নেতাকর্মীরা। পরে গুলিশাখালী ইউনিয়নের 9 নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি মাহবুব কাজী এবং সাধারণ সম্পাদক রিপন কাজীর নেতৃত্বে 30-35 জন নেতাকর্মী এসে দাওয়াত না দেওয়ার কারণ জানতে চান। এক পর্যায়ে তারা শিক্ষকদের গালাগাল করেন এবং অতিথিদের জন্য রান্না করা সব খাবার খেয়ে ফেলেন। অবশিষ্ট খাবারে টিস্যু, উচ্ছিষ্ট এবং নোংরা পানি ফেলে তারা খাবার নষ্ট করে দিয়েছেন। এরপর তারা শিক্ষক, কর্মচারী ও আমন্ত্রিত অতিথিদের হুমকি দিয়ে চলে যান। এই ঘটনার পর রিপন কাজী তার ফেসবুক আইডিতে ছবি পোস্ট করে লেখেন, নমম আমজাদি আলিম মাদ্রাসার পিকনিকের কিছু স্মৃতি। বিষয়টি ভাইরাল হওয়ার পর নিন্দার ঝড় ওঠে। স্থানীয়রা এই ঘটনার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে আইনগত ও সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। 9 নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি মাহবুব কাজী খাবার খাওয়ার কথা স্বীকার করে বলেন, মাদ্রাসায় আওয়ামী লীগের নেতাকর্মীদের নিয়ে অনুষ্ঠান করা হয়েছে এবং আমাদের দাওয়াত দেওয়া হয়নি, তাই আমরা খাবার খেয়েছি, তবে কোনো খাবার নষ্ট করিনি। আমতলী উপজেলা বিএনপির সদস্য সচিব তুহিন মৃধা এই ঘটনাকে অত্যন্ত গর্হিত কাজ বলে মন্তব্য করেছেন। তিনি জানান, এ বিষয়ে তদন্ত করে জড়িতদের বিরুদ্ধে কঠোর সংগঠন মোকাবেলা নেওয়া হবে। আমতলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি দেওয়ান জগলুল হাসান বলেন, এ বিষয়ে কোনো অভিযোগ পাইনি, অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।